জঙ্গলের ধারে এক গাঁয়ে থাকত এক বুড়ো আর এক বুড়ি। বুড়ো বুড়ির কোনো ছেলেপুলে নেই, ভারী গরিব ছিল তারা। কাঠ কেটে মাছ ধরে বুড়ো কোনো রকমে সংসার চালাত।
বুড়ি কোনো কাজকর্ম করত না, এ বাড়ি ও বাড়ি ঘুরে গল্প করে সারাদিন কাটিয়ে দিত। খুব বেশি বকবক করত বুড়ি, কোনো কথা তার পেটে থাকত না। বুদ্ধিশুদ্ধিও কম ছিল তার।
তাকে নিয়ে বুড়ো ছিল ভারী যন্ত্রণায়। বুড়ো একদিন জঙ্গলে গেল কাঠ কাটতে। একটা গাছ কেটে তার শেকড়টা তোলার জন্য সে মাটি খুঁড়তে লাগল। হঠাৎ বুড়ো দেখে মাটির নিচে একটা কলসি। তাড়াতাড়ি সে কলসিটা ওপরে তুলে আনল।
কলসির ভেতরে তাকিয়ে বুড়োর চোখ কপালে উঠল। কলসি ভরা মোহর। বুড়ো প্রথমে কিছুক্ষণ মাথায় হাত দিয়ে বসে রইল, তারপর বলল,
এখন কি করি? এত মোহর এখানে রেখে গেলে কেউ নিয়ে যাবে, আর বাড়িতে নিলেও বিপদ। বুড়ির পেটে কথা থাকে না, সবাইকে জানিয়ে দেবে। তখন রাজার কোটাল এসে ধরে নিয়ে যাবে। মোহর তো যাবেই, শেষে জান নিয়ে টানাটানি হবে।
অনেক ভেবে বুড়ো এক ফন্দি আঁটল। তারপর কলসিটা আগের মতো মাটি চাপা দিয়ে রাখল। হাঁটতে হাঁটতে বুড়ো এলো এক পুকুরের কাছে। সেখানে জেলেরা মাছ ধরছিল। তাদের কাছ থেকে ছোট্ট একটা মাছ চেয়ে নিল সে।
মাছটি নিয়ে জঙ্গলে এসে সে একটি গাছে উঠল। গাছের ডালে ছিল পাখির বাসা। বুড়ো সেই বাসাতে মাছটি রেখে নেমে এলো। তারপর ফাঁদ পেতে ধরল একটা খরগোশ। খরগোশটাকে খালের মধ্যে জাল দিয়ে জড়িয়ে রাখল। এইসব কাজ করে বুড়ো বাড়িতে চলল। বুড়োর বউ তখন পাশের বাড়ির আরেক বুড়ির সাথে গল্প জুড়েছে। এমন সময় বুড়ো এসে বলল,
কাজ নেই কাম নেই, শুধু গল্প করা আর পাড়া বেড়ানো। দুটো মুরগি পুষলেও কত উপকার হতো।
আমি বুঝি কাজ করি না? কে তোমাকে রেঁধে খাওয়ায় শুনি?
ঠিক আছে, এখন চলো আমার সাথে। জঙ্গলে অনেক কাঠ কেটে রেখে এসেছি, দুজনে বয়ে আনব।
গজগজ করতে করতে বুড়ি বুড়োর সাথে চলল। হাঁটতে হাঁটতে দুজনে সেই গাছটির কাছে এলো। হঠাৎ বুড়ো বলল,
দেখো তো, গাছের ডালে সাদা মতো কি দেখা যায়?
তাই তো, তুমি গাছে উঠে দেখে এসো।
বুড়ো মুচকি হেসে গাছে চড়ে মাছটা দেখিয়ে বলল,
ও বুড়ি, এ যে একটা মাছ!
গাছের ডালে মাছ দেখে বুড়ির মুখে রাশ সরে না। সে বলল,
এমন কাণ্ড কোনো কালে দেখিনি। গাছের ডালে মাছের বাসা! নিয়ে এসো মাছটা, তেল দিয়ে ভেজে খাবো।
আবার তারা জঙ্গলের দিকে হাঁটতে লাগল। সামনেই সেই খাল। এমন সময় বুড়ো বলল,
একটা মাছ পেলাম, ভালোই হলো। খালে জাল ফেলে রেখেছিলাম, দেখি কিছু মাছ পড়েছে কি না।
বুড়ো এসে জাল টানতেই খরগোশটা উঠে এলো। বুড়ি তো আক্কেল গুরুম, সে বলল,
খালের পানিতে খরগোশ থাকে, আজই প্রথম দেখলাম।
পানিতেও মাঝে মাঝে দু একটা খরগোশ থাকে বটে।
তারপর বুড়ো বুড়ি জঙ্গলে সেই মোহর ভরা কলসিটার কাছে এলো। বুড়ো কিছু কাঠ নাড়াচাড়া করে এটা সেটা বলে কলসিটা তুলে আনল। সোনার মোহর দেখে বুড়ি ভিমড়ি খায়। বুড়ো বলল,
কাউকে বলিস না জানো।
তারপর কলসি নিয়ে তারা বাড়ি ফিরে এলো। পরদিন বুড়োর বউ বলল,
ও বুড়ো, মোহর নিয়ে শহরে যাও, বিক্রি করে টাকা নিয়ে এসো। দালান বানাতে হবে, আমার গয়না কিনতে হবে, কাপড় চোপড় কিনতে হবে।
হবে হবে, তাড়াহুড়া করো না, ধীরে ধীরে সব করব। হুট করে এত সব করে ফেললে মানুষ ভাববে ডাকাতি করে টাকা এনেছি, শেষে মুশকিলে পড়ব।
কিন্তু কে শোনে কার কথা? বুড়ি রোজই ঘ্যান ঘ্যান করে। শেষে যাত্রার কাছে কলস ভর্তি মোহরের কথা বলতে লাগল। পাড়াপড়শি সবাই শুনল বুড়ো জঙ্গলে মোহর ভরা কলসি পেয়েছে। বুড়ির কথা কেউ বিশ্বাস করল, কেউ করল না।
একান ওকান হয়ে শেষে রাজার সেনাপতির কানে কথাটা উঠল। সেনাপতি দুজন সেপাইকে ডেকে বলল,
যা তো বুড়োকে ধরে নিয়ে আয়, ব্যাটা সত্যিই মোহর পেয়েছে কিনা জিজ্ঞেস করে দেখি।
সেপাইরা বুড়োকে বেঁধে সেনাপতির সামনে হাজির করল। সেনাপতি চোখ পাকিয়ে বলল,
কি হে বুড়ো, তুমি নাকি জঙ্গলে কলসি ভরা সোনার মোহর পেয়েছ? গুপ্তধন পেলে সাথে সাথে মহারাজার তোষাখানায় জমা দিতে হয়, জানো না?
বুড়ো সেনাপতির কথায় অবাক হবার ভান করে বলল,
সে কি হুজুর, কোথা থেকে এ কথা শুনলেন?
কেন, তোমার বউ নিজেই বলেছে।
হুজুর, বুড়ির মাথার কোনো ঠিক নেই, সে রোজই এরকম উল্টোপাল্টা কথা বলে, আমাকে একেবারে জ্বালিয়ে মারল।
সেনাপতি রেগে উঠে বলল,
মোহর পেয়ে লুকিয়ে রেখে এখন বউয়ের বদনাম করছ? তুমি তো ভারী শয়তান দেখছি। বুড়িকেই জিজ্ঞেস করে দেখুন হুজুর, মোহর আমি কখন পেলাম, কোথায় পেলাম, আমি তো কিছুই জানি না।
বুড়োর পিছু পিছু বুড়িও সেনাপতির দরবারে এসেছিল। সে বলল,
বলে কি বুড়ো, আমি নিজের চোখে দেখেছি। সেই যেদিন গাছের ডালে মাছ বসেছিল আর খালে জাল ফেলে খরগোশটা ধরলে, সেদিনই তো জঙ্গলে মাটি খুঁড়ে মোহর ভরা কলসিটা নিয়ে এলে।
বুড়ির কথা শুনে সেপাই, মন্ত্রীলোক, লস্কর সবাই হেসে গুড়িয়ে পড়ল। বুড়ো তো ঠিকই বলেছে, বুড়িটার নিশ্চয় মাথা খারাপ। সেনাপতিও না হেসে পারল না। সে বুড়িকে দিল এক ধমক, বলল,
ভাগ এখান থেকে, আবার যদি এসব আবোল তাবোল কথা মানুষের কাছে বলিস, তোকে কয়েদখানায় আটকে রাখব।
বুড়ি আর কি করে মুখখানাকে হাড়ি বানিয়ে বাড়ি ফিরে গেল। কয়েদখানার ভয়ে বুড়ি কারও কাছে আর মোহরের কথা বলত না। বুড়োও হাঁফ ছেড়ে বাঁচল।